সমাজত অধর্ম হামর হধা। এই কবিতাবো মনত পরিনেই আরো দলে ভাঙি লিগিলুং। আজল লেখককো হন্না ন জানং, তারে কৃতজ্ঞতা জানিলুং। এই চাংমা কবিতাবো হুব দল হদানি। শুনিস বেগে মন দিনেই, গম লাগিবো বেক্কানি। বদিপাল ভান্তের অক হদানি বারি মনত পরে, আ মুরত পুরি ভাবিনেই সেলে বজমান দর গরে। সমাজত ইন্দি মেলা, উন্দি মেলা, সগরুনর অয় দজা। আদে ঠেঙে সগরুন বানিনেই হাবিবাইত্তেই এজন হজা। সুগর ছাগল হুরো হাবিনেই সমাজত গরন মেলা। লুবিয়ত গুরিনেই গর বারে হন হেজান গুরিনেই হেলা। শ্রদ্ধেয় বদিপাল ভান্তে হয়, যে ডাঙর মেদবান গরে, দেখা যায় প্রাণী হত্যা গুরি পাবর বুদি ডাঙর গত্তে তারে। আমা পাপ সমাজর মানুচ্চুনি বুদ্ধ ধর্ম পালন ন গরন। মেলা হামানি সমাজত তারা বেক্কুনে ডাঙর গুরি দেগন। বুদ্ধ ধর্ম লই উগুদো বেক্কানি আমা সমাজর হামানি। যাদে বুদ্ধ হলেই আমি গরানা হাবিল অধর্ম আনি। ফারাইল্যে মুরুব্বি বলাইন্যে দিনেই গরন বেগে মেলা হাম। ছাগল সুগর হাবন মেলাত হন্না লড়াই বুদ্ধর নাম। বদিপাল ভান্তে হয়দে আরো থাম্মানা রাজপন্যার হদা। আগ চাংমা রাজাই সুগর হাবি মানুষ বলে দাগ গদা। সেনে রাজার পাবে রেজ্যরে পায়, প্রজার অয় বারি দুখ। আগত্তুন ধরি পাপ গুরি এত্তন, হুত্তুন এব এ জাদত সুখ। মদ ভাং হানা, জুহারা অনা, এল রাজাউনর হু স্বভাব। ধর্ম জ্ঞানান ন এল তারার, এল বজমান জ্ঞান অভাব। সেই অজ্ঞান অধার্মিক রাজাউনর রীতি সুদম আদেনেই পাপ গত্তন আমা এই সমাজত ছাগল সুগর হাবিনেই। আমা চাংমাউনে বালেত ন অবাক, অধপদেন্দি জেবাক, যতক্ষণ সং এই পাপ সমাজত সুগর ছাগল হাবিবাক। শ্রদ্ধেয় বনভান্তে বৌদ্ধ সমাজ আমারে দলে সিগেই জিয়ে, তুয়ো অজ্ঞান মানুচ্চুনে ন বুঝন, হাবন পরান বলা সিদে নেই। নাঙে বৌদ্ধ হলান্দে চাংমাউন অবৌদ্ধ হামানি বেজ গরন। মরণর পরে নরগত যান্দই জ্ঞান দি সবাই ন ভাবন।
Sotkora manuj 97 jon molle potton doi norogot. No puribak hene babiso ekka, je pappani gotton somajot. Hoi jiye Bonobhante ei hodagan, giyan sogendi rini sei. Tyag goro pap odhormo somaj, Bonobhanter hoda amol dinei. Buddho somaj banejo somajot sugor sagol no habi. Jara somajot murubbi jon ago, mujungo jador hoda babi. Buddho arjo dhormo somajot nei prani hotta mod bhang hana. Sedokken somajot pap no oi, sroddheyo Bonobhanter desona. Sadhu, sadhu, sadhu.